হ্যালো, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। অনেকদিন পর আপনাদের সঙ্গে একটা লং ভিডিও শেয়ার করছি, আশা করি সকলের ভালো লাগবে। তবে এই গানটার সঙ্গে একটা, এই ভিডিওর সঙ্গে একটা গান ছিল, বাট কপিরাইটের জন্য সেটাকে আমাকে এক্সট্রাক্ট করতে হয়েছে। আর এটা হচ্ছে আমার এক ছোট্টবেলার বান্ধবীর বিয়ে, যার সঙ্গে রোজ স্কুলে যেতাম। স্কুল শেষে মানে স্কুলে দেখা হয়ে এত গল্প হওয়ার পরও আমাদের গল্পের আর শেষ হতো না। বাড়ির কাছে এসেও দাঁড়িয়ে সেই গল্প করতাম। সেই ছোটোবেলার বান্ধবীরই আজ বিয়ে, এখানে আমরা সকলে এসেছি। আর এরপর শুরু হয়েছিল মেহেন্দি। তবে আমার এই বান্ধবীটি হচ্ছে বিভিন্ন মানে না খুব রকমভাবেই ক্যামেরা শাই, তাকে দিয়ে ভিডিও করানো টু হেকটিক। বাট এই যে আমার ভিডিওর নিচে যে ফটো স্টোরি লেখা রয়েছে, এরা সত্যি খুব ভালোভাবে ক্যাপচার করেছে মোমেন্টগুলো। চলুন এবার আপনাদের সঙ্গে বাকি ভিডিওগুলো শেয়ার করছি, আশা করি খুব ভালো লাগবে। এই যেটা দেখছেন এটা হচ্ছে প্রি ওয়েডিংয়ের একটা শ্যুট। এই প্রচণ্ড গরমে, মানে 43 ডিগ্রির গরমে ওরা বাইরে গিয়ে শ্যুট করে এসেছে, সত্যি হ্যাটস অফ টু দেম। আর এই যে এখানে ক্যামেরাম্যান দাদারা বান্ধবীকে বিভিন্ন রকম পোজ বলছিল, বাট ও তো মানে খুবই বিরক্তি সহকারে করছিল।
কালকে আর নাচের ক্লাস নেই তো তোর?
না, আমার এই নেলসটা ভেঙে গেছে, নেলসটাও ঠিক করতে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, ছিল কিন্তু বলে গেছে,
চকলেটটা দিয়েও কনফিউজ হয়ে গেছে।
না না, ও কনফিউজ হয়, কনফিউজ এই করছে। এবারে এখনই খাবো, ও বোঝাচ্ছে পরে এখন খাবার খাবে, এখন খেও না।
কে বোঝাচ্ছে? আর আমি কালকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলাম, লুকিয়ে খেয়ে নিল হাফ বোতল কোল্ড ড্রিঙ্কস, জানিস কি?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি আছি না।
এটা থেকে তুই পাবি না কিছু?
পাবে, ও ওটাই বলে শেয়ার করে খাবো।
হ্যাঁ,
কথা তোর মনে হয় কথা দ্বারা গোটাটা খাওয়া সম্ভব?
জানিস ওই জন্য বসে আছে।
আর এই যে বান্ধবীর বিয়ে আর মেহেন্দি পরবো না তাই বলে কি হয়? তো বসে পড়েছি মেহেন্দি পরার জন্য। দিদিটা খুব সুন্দর মেহেন্দি পরাচ্ছিল। মেহেন্দি পরতে তো আমার ভীষণই ভালো লাগে, কিন্তু সেরকমভাবে দুর্গাপুজো সরস্বতী পুজো ছাড়া আর পরা হয় না। আর সুযোগ পেয়েছি, এটাকে হাতছাড়া করা নিশ্চয়ই যাবে না। আর এখানে শুধু ব্রাইড না, দিদিটা ব্রাইডমেড মানে আমাদের কয়েকজন বান্ধবী ও বোনেদেরও বেশ সুন্দর করে পরিয়ে দিয়েছিল, বেশ ভালো লাগছিল।
ব্যাস হয়ে গেল। বেশি করিস না, আজ আম গাছটা আছে। অন্ধকারটা হলেই ভয় পাস।
ইস, আজকে যাতাই করছে।
লাইট ঠিক করছে ওরা। হ্যাঁ, বসে যা, যারা বসবে।
তুই টেনশন করিস না, আমরা ঠিক বসে যাবো।
হোক হোক, দাঁড়া, সবার সময় আসবে, দাঁড়া না, সবার আসবে। চাপ নিচ্ছিস কেন? কালকে সবাই প্রি ওয়েডিং এ মজা নিচ্ছিল।
ভালোই তো দিয়েছিস রে।
কোথায় ডিপি দিয়েছিস? কিসে ডিপি দিয়েছিস? হোয়াটসঅ্যাপে?
হোয়াটসঅ্যাপে দেখ।
দিদি, দাদা বললো আরো দু তিনটে ছবি পাঠিয়ে দিতে ব্যানারের জন্য।
আরো দু তিনটে।
দেবো দেবো। তুই আর টাইম দিয়ে কি করবি? আর কিছু করতে পারবি না তুই। কান্দি থেকে আস্তে আস্তে অনেক টাইম লেগে যাবে। 5 তারিখে আসবি? তাহলে দিতে হবে। আরে দেবো, অমনি বলিস না। দেবো দেবো, এটা সৃজার বিয়ে স্পেশাল।
আর এখানে আমার বান্ধবী আমাকে পুরো ওয়ার্ন করলো যে ভিডিও দিতে হবে। মানে আমরা না একসাথে অনেকবার বেরিয়েছি, কিন্তু আমি প্রত্যেকবারই ভিডিও শ্যুট করি, বাট কোনোবারই আর না পোস্ট করা হয় না। তো এইবার মানে করতেই হবে, তা নইলে আমাকে আর আস্ত রাখবে না।
তাহলে
না, চিনতেই পারবো না এখানে।
আজকেই চিনতে পারছিস না, তো পরবর্তীর কথা কি বলবে সে যে।
সে আর কি করে রাখবো নাকি?
দুপুরে রাগ ধরা হয়ে গেছে আমার, জানিস কি ঘরে।
বেচারাকে দুদিন শান্তি ও ঘরে তাহলে ঠিক আছে।
এমনিতে আমরা যা উদ্ভট। হ্যাঁ, ওর তো পিছনে হচ্ছে।
ফটোগ্রাফার গুলো বসে আছে। হ্যাঁ, এই এখানে কে পিসি আর কে পিসি?
তুই ছবি তোর এক, তুই এরকম পোজ দে তো, একটা ছবি তুলি তো। পোজ দিতে পারিস তুই? দেখি তো। এই পিছনে কোথায় গেল রে? তখন তো ডাকলো, একবার দেখা করে আয়।
এখানে এই যে আরেকজন বন্ধু মেহেন্দি পড়তে বসে গেছে। দিদা যতক্ষণে মেহেন্দি পড়াচ্ছিল আমরাও একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তবে একটা কথা না বললেই নয়, এই যে যারা মেহেন্দি আর্টিস্ট হয়, যেমন এই দিদিটাই কি সুন্দরভাবে মানে খুব জলদি জলদির মধ্যে সবাইকে পরিয়ে দিল। আমরাও হয়তো একটু আধটু পারি, কিন্তু মানে এই দিদিটা যেটা 5 মিনিটে করছে সেটা আমাদের পুরো 1 ঘন্টা লাগে। মানে এটাই মনে হয় আর্টিস্ট, মানে আর্টিস্টের কাজের দাম হয়তো এখানে। যতটা সুন্দর আঁকছিল, মানে সিম্পল বাট খুবই সুন্দর। আমরা সকলেই বলেছিলাম যে আমরা সিম্পলের মধ্যেই আঁকবো, তো সেটাও খুব তাড়াতাড়ির মধ্যেই আমাদের এঁকে দিয়েছিল। আর এই যে এতক্ষণ ধরে আঁকা সত্যি টাফ। আর এর মধ্যে কারেন্ট চলে যায়, তারপরে তো আবার এরপরে যেটা আমি শ্যুট করেছি সেটা হচ্ছে আমাদের গায়ে হলুদের
ভালো করছে রে এই গরমে। এই সুন্দরীগুলোকে দেখি একবার।
আগে মা আমি তুমি আর বাবা তুলে নিয়ে আসো।
সবাই
একটা বাবা মায়ের সাথে একটা তুলে নি।
আচ্ছা হ্যাঁ
একটু দাঁড়া। হাস
চলুন এবার আপনাদের সঙ্গে শেয়ার করি বান্ধবী কলকা আর্টিস্ট দিয়ে যে গাছ কৌটো, তারপর ওই বিয়ের পিঁড়ি, ওগুলো যেগুলো অর্ডার করিয়েছিল, খুব সুন্দর হাতের কাজ, ওরা খুব ভালোভাবে করেছিল। চলুন আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি।
দেবো বাবু, সত্যি দেবো, দেখ।
তুই এরকম করে কেন করছিস মৌসুমি? তুই তো এইভাবে কর।
আমি তো ওটাই ভাবলাম জিনিসটা শুধু খুলবে না, ও আমাদের মুখ নিয়ে কি করছে?
না এক মিনিট।
এইটা নে। আমার নিজের পাশে
এই আমি ওরকম করে কেন করছিলাম বলতো? এইটা শর্টসের জন্য, আর বড় ভিডিও করতে গেলে ওটা না। ঠিক আছে, আমি পরে আমি এডিট করে দেবো। ওয়াও, দারুণ হয়েছে।
ব্যবসা এইটুকুই তো ব্যবসা বলে গো, বৌদিকেও সেখানে নিয়েছি।
ঘরের কাউকে বাদ দিইনি।
আরে তাই নাকি?
ভালো তো।
ঘরের কাউকে বাদ দিইনি, চিন্তা নেই।
বাবা এই যে
এই আমাদের লেট করিস না, আমাদের লেট করিস না, জলদি আমাদের
ওকে নেক্সট।
ঠিক আছে, আর একটা দেখে নি হয়ে যাবে। সুন্দর হয়েছে দুটো।
তুই এই ঘরে বৌদি আছে, বৌদিকে দিয়ে চলে।
খুব সুন্দর। ওকে ডান।
খুব সুন্দর হয়েছে,
আর এখানটা সামনে আয়, এখানটা খুলবি, দেখ
ওয়া,
খুব সুন্দর হয়েছে।
খুলবি শুধু।
মুখগুলো নেওয়া যাবে না এত সুন্দর।
মানে নেওয়া যাবে না নয়, ওটা ভাল লাগবে না, শুধু এটা ভাল লাগবে।
আচ্ছা দাঁড়া,
অত দূর যায় না রে, এটা যায়।
ওর আশীর্বাদ করার খুব ইচ্ছে রে।
ওইটা কবে হবে আর করার ইচ্ছা নাই।
দাঁড়া, আর কাজ দিতে হবে।
বাহ
খুব সুন্দর হয়েছে। এটা তো আমি মনে হয় যেটা দিয়েছিলাম না ওরকমই
ওইটা করার ইচ্ছা নাই। আমি এরকম করছি যে এটা কবে হবে আর করার ইচ্ছা নাই।
খুব সুন্দর।
কি বলছো মাস্টার?
এই দেখা
ভালো আছি।
কি আমাদের দলেরই লোক?
দেখা ইপসিতা একবার দেখা এটা।
এও কি আমাদের দলেরই লোক যে করবে?
এ আমি আসছি পিছনে, আমাকে দেখতে দে।
ভিডিও করতে করতে
না, বাকিগুলো কি আর খুলবো না? এটা নিয়ে ভিডিও করছিস।
ও আরো আছে, নে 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 নে।
এখানে এক ঝলক আমি নিজেকেও একটু দেখিয়ে নিলাম, গায়ে হলুদের জন্য রেডি হয়েছিলাম। আর এখানে গায়ে হলুদের বিভিন্ন রিচুয়ালস চলছিল, ওই নান্নি মুখ, আরও যেসব রিচুয়ালস হয়। তবে এই প্রচণ্ড গরম, মানে ফার্স্ট মে যারা বিয়ে করেছে তারা জানে যে ওই দিন কী পরিমাণ গরম ছিল। তো তার মধ্যে ওখানে ওই রুমের ভেতরে গিয়ে রিচুয়ালস করা সত্যিই মানে ভীষণ কষ্টকর ছিল।
একটু সরো না। এই সঞ্চারী কোথায় গেল? না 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 ঠিক আছে।
আর এই যে এখানে আমরা তিন বান্ধবীর ট্রানজিশন ভিডিও বানাচ্ছিলাম। আর এই ভিডিও বানাতে গিয়ে আমাদের কতবার যে রিটেক নিতে হয়েছে, আসলে আমাদের এটা ফার্স্ট টাইম ট্রানজিশন ভিডিও, আমরা সেভাবে কেউ অতটা ভিডিও বানাতে অভ্যস্ত না। অ্যান্ড ইভেন আমি যেই ইউটিউবের ভয়েস ওভার দিচ্ছি, ইউটিউবের চ্যানেলও আমার হয়ে গেল অনেক দিন, বাট এক বছর প্রায়, বাট সেইভাবে আমি অ্যাক্টিভও থাকতে পারি না, আবার সাবস্ক্রাইবারও সেরকম নেই বলে হয়তো অতটা ইন্টারেস্টও পাই না, তো সেই জন্য ঠিক অভ্যস্ত না।
দেখছি দেখছি, তুই একা
তবে যদি তোমরা আমাকে সাপোর্ট করো, আপনারা আমাকে সাপোর্ট করেন, তাহলে হয়তো আমি আরও নতুন নতুন ভিডিও দিতে পারবো, আমার ভালো লাগবে দিতে। সো প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও অ্যান্ড বন্ধুদের সঙ্গে শেয়ার করো।
মনে হচ্ছে সেরকম তাই।
একটু সাবস্ক্রাইব করে দিস.
আচ্ছা, পাঠাস লিঙ্কটা।
তুই কি ভিডিও করছিস না ছবি তুলছিস?
হ্যাঁ, ভিডিও করছি। ওদিকে সাইডে চলে আয় আমার ভিডিওতে একটু।
ব্লগ করছে। আমরা একটু ফেমাস হয়ে যাই।
হ্যাঁ, আমার কতগুলো সাবস্ক্রাইবার জানিস?
হ্যাঁ, viral কর তাতে।
আর এখানে বান্ধবীকে মনে হয় এটাই বোঝাচ্ছিলাম যে আমাদের ছেড়ে বিয়ে তো করে নিলি, করবো না করবো না করে ঠিক বিয়েটা করেই নিলি। জোকসে পার্ট, ওর সাথে জাস্ট কয়েকটা মুহূর্ত ক্লিক করে নিচ্ছিলাম, যেখানে আমরা প্রায়ই বিকেলে বেরোতাম, মানে আমাদের একটা রিফ্রেশমেন্টের জায়গা ছিল। সেই এক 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 করে সেই বান্ধবীদের যখন বিয়ে হয়ে যায়, মনটা সত্যি খুব খারাপ লাগে। এই বিয়ের দিন অতটা বুঝতে পারিনি, বেশ মজা আনন্দ সবার সাথে বন্ধুদের সঙ্গে ছিলাম, বাট আস্তে আস্তে সেটা রিয়েলাইজ হয়েছে যে হ্যাঁ, আর চাইলেই আমরা দেখা করতে পারবো না হুট করে, যে মানে এরমটাই হতো যে চল বেরোবি, হ্যাঁ ঠিক আছে চল। আবার অনেক প্ল্যান ক্যান্সেলও হতো। কিছুটা মানে তিনজন আমরা বেরোতাম, তো তার মধ্যে একজন না একজন হয়তো সেই টাইমে ফ্রি থাকতাম না। বাট যাই হোক, বান্ধবীর জন্য অনেক অনেক শুভকামনা। ফাইনালি ও নিজের জীবনসঙ্গী খুঁজে পেয়েছে, এতেই আমরা অনেকটা খুশি। আর জীবনে তো পরিবর্তন আসবে, এক একটা ফেজের এক একটা মুহূর্ত এনজয় করাও তো জরুরি। তো বান্ধবীর জন্য সেজন্য যেমন মন দুঃখ, আবার সেরকম খুশিও।
ভার নিতে পারছি না, তাও তোলাছে।
এই আমি তুলবো একটি সঞ্চারীর সঙ্গে, একটা বোনের সঙ্গে, একটা সিলির সঙ্গে, বার্থডে পোজ।
হ্যাঁ, দেবো না তাহলে।
আর দেখা হবে কিনা আমাদের বলতো।
আমি একটা সেলফি তুলবো আমাদের পাঁচজনের, কার ভালো।
বল হ্যাঁ। ও
আর এই যে এখানে আমার আরও দুই সখী, তারাও সাজুগুজু করে স্টাইল মেরে ভিডিও করছে।
থাকবে উপরে ঝাড়টা নেই, ঝাড়টা তো নিতে চাইছি। দেখি দেখি পড়ছে না।
আর তারপর এখানে অনেক রকমের স্টল হয়েছিল, কিন্তু সবার প্রথমে আমরা চলে এসেছিলাম ফুচকা স্টলে, যেটা দেখে আর থাকতে পারা যায় না। তো ফুচকাগুলো খুব সুন্দর বানিয়েছিল, প্লেন ফুচকা আর দই ফুচকা দুটোই হয়েছিল।
সঞ্জয় একটা নিবি তো? খাবারের থেকে ওখানটাই বেশি লাগছে।
তো এই গরমে বেশ ভালোই লাগছিল ফুচকা খেতে। আর প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য আমরা খুব বেশি খেতেও পারিনি, এতটা ভিড় ছিল ফুচকাতে মেনলি বেশি।
এই সঞ্চারী, তুই থাকলে সিঁদুরদানের ফটোগুলো পেতাম।
তারপর খেয়েছিলাম, সব কটাই টেস্ট করেছিলাম, কোল্ড ড্রিঙ্কস, তারপর আরও কি ছিল, পকোড়া, এসব টেস্ট করেছিলাম।
আর খাবি ফুচকা? এই এইখানটায় ভালো ফটো আসছে রে। চো। হ্যাঁ, এই একটু একটু নিয়ে নে না, আমি উঠবো না জুতো পরে।
সব কথা বুঝে দিলাম যে এর মধ্যে বসতে হবে, তাছাড়া মুশকিল হয়ে যাবে। না না, বসে বসে। ঠিক আছে, বড় না।
সঞ্চারী এটা নিবি? হ্যাঁ, বড় বড় আসছে এদিকে। ওটা নে নে একটু।
এভাবেই নেবো নাকি রে?
আপনার বাড়ি কোথায়?
কাপড়
হ্যাঁ, গোপালপুর মানে সেই ইয়ে কাছে।
গোপালপুর। মহাদেব, যেখানে বিয়ে হয়েছে তার বসবে। এখানে বসবে, এখানে বসবে।
ওইখানে চলে এসো।
তুই এখানে বসবি? কৃষ্ণ এখানে বসবি তো নাকি?
ওটা পরে দেবে।
কৃষ্ণ এখানে বসবি।
এটা পরে দেবে।
ট্রলি ব্যাগটা নিয়ে এসেছি, এবারে কৃষ্ণের জামা কাপড়টা বার করে দেবো।
বাংলা।
এইটা তো বেশ, এটা এখন দিয়ে দাও, এটা পরে দেবে, এখন দিলে পরে কি ওটা এটা কে দিল?
মেয়ের বাড়ি থেকে তো?
গাছ করা নাই তো, আমি গাছ করা আছে। আমি
মেয়ের বাড়ি।
সেটা সব আছে।
আর এই যে ভিডিওটা, এইটা আমার এক মিষ্টি বোন জয়শ্রী, সে বানিয়ে দিয়েছে। ও ভীষণ সুন্দর ফটো তোলে, ভিডিও করে, মানে ওর তোলা ফটোগুলোই সবথেকে বেশি পছন্দ হচ্ছে আমার বিয়ে বাড়িতে। Thank you Jayashree.
Start.
আর এই যে এখানে আমাদের ট্রানজিশন ভিডিও আমরা কমপ্লিট করছিলাম, আপনাদের সঙ্গে সেই পুরো ট্রানজিশন ভিডিওটা একবার শেয়ার করে নিচ্ছি। কেমন লাগলো সেটা জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপর আপনাদের সঙ্গে কিছু আমাদের পিকচার শেয়ার করে নিলাম সমস্ত বান্ধবীদের। আর এই যে এখানে আমাদের ব্রাইড ও গ্রুম আর সিঁদুরদানের কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।